নমস্কার বন্ধুরা, Khai Khai Anu Rannaghor নতুন একটা পর্বে জানাচ্ছি অনেক স্বাগত। আজকের আমি বানিয়ে দেখাবো করলা ভাজার রেসিপি। এই রকমভাবে ভাজা করলে একদম তেতো তো লাগবেই না, তার সাথে মুখের টেস্ট ফিরে আসবে। তার জন্য বন্ধুরা দেখুন, আমি এখানে দুটো করলা নিয়েছি। এগুলো যেহেতু লম্বা লম্বা তাই আমরা এগুলোকে করলা বলে থাকি, আর উচ্ছে যেগুলো ছোট ছোট হয় ওগুলোকে আমরা উচ্ছে বলে থাকি। তো করলাগুলোকে দুটো সাইড দেখুন, দুটো মুখ আমি কেটে নিচ্ছি প্রথমে। এখন কিন্তু করলাগুলোকে আমি ধুইনি, এই অবস্থায় করলাগুলোকে আমি এখন কেটে নেব। এই রকম পাতলা পাতলা করে কেটে নিতে হবে। এখনও পর্যন্ত যদি নতুন হয়ে থাকেন, রেসিপিটি দেখলে ভালো লাগলে আপনাদের কিন্তু একটা লাইক আর আপনার সুন্দর মতামত জানিয়ে পাশে থাকবেন, আর সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে বা পেজটিকে ফলো করে সাথে থাকবেন। দেখুন বন্ধুরা, কথা বলতে বলতে আমার করলাগুলো ঠিক এই রকম করে পাতলা পাতলা করে কাটা আমার হয়ে গেছে। এবারে যে কাজটা আমাদেরকে করতে হবে, করলাগুলোকে খুব ভালো করে জল পাল্টে এক থেকে দুইবার জল পাল্টে ধুয়ে নেব। আমি এখানে কেটে নিয়ে ধুয়ে নিচ্ছি, আপনারা যদি মনে করেন প্রথমে ভালো করে ধুয়ে তারপরেও কেটে নিতে পারেন। তো আমার এখানে দেখুন জল পাল্টে ধুয়ে নিয়ে চলে এলাম। এবারে করলার মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর দিয়ে দেবো খুব অল্প পরিমাণে হলুদের গুঁড়ো। এটাকে মাখিয়ে আমি দশটা মিনিটের জন্য রেখে দেবো, তাহলে করলার মধ্যে যে তিতকুড়ি ভাব বা জলজ যে ভাবটা থাকে সেটা কেটে যাবে। আর করলাটা দেখবেন তিতকুড়ি ভাবটা অনেকটা কেটে যায়। তো করলা আমার রেডি হয়ে গেছে। এটাকে আমি ঢাকনা দিয়ে দশ মিনিটের জন্য রেখে দিচ্ছি, তার মধ্যে বাকি কাজগুলো সেরে নিই। এখানে বন্ধুরা দেখুন, আজকের আমি এই করলার রেসিপিটি তৈরি করার জন্য পেঁয়াজ নিয়েছি। এইরকম ছোট্ট সাইজের পেঁয়াজ আমি এখানে পাঁচ পিস পেঁয়াজ নিয়েছি, আর নিয়েছি কাঁচা লঙ্কা। ব্যাস এইটুকুই উপকরণ আমার প্রয়োজন। প্রথমে আমি কাঁচা লঙ্কাগুলোকে কুচিয়ে নিচ্ছি। এই লঙ্কাটা কিন্তু খুব একটা ঝাল নেই, সেই কারণে আমি চারটে কাঁচা লঙ্কা ব্যবহার করলাম। আপনারা যদি ঝাল মানে বেশি কাঁচা লঙ্কাযুক্ত এই বেশি ঝালযুক্ত কাঁচা লঙ্কা ব্যবহার করেন তাহলে দুটো নিলেই হবে। এই রান্নাটা কিন্তু খুব ঝাল ঝাল হয় না। তো এটা দেখুন কাঁচা লঙ্কাগুলো আমার কোচানো হয়ে গেছে। এবারে যে কাজটা হচ্ছে, এই পেঁয়াজগুলোকে এইরকম গোল গোল করে আমি কেটে নিচ্ছি। এই রকম গোল গোল করে কাটলে কি হবে, পেঁয়াজগুলো অনেকটা লম্বা লম্বা থাকে। আর যেহেতু করলাগুলো গোল গোল করে কেটেছি তাই আমি করল পেঁয়াজগুলোকে গোল করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে নর্মালভাবেও কেটে নিতে পারেন, তবে এই রকমভাবে কেটে নিলে দেখবেন পেঁয়াজের লম্বা ভাবটা অনেকটা থাকে আর করলার সাথে বেশ ভালো জড়িয়ে জড়িয়ে থাকে, বেশ ভালো লাগে খেতে। তো বন্ধুরা দেখুন, আমি এইভাবে একই রকম পদ্ধতিতে সমস্ত পেঁয়াজগুলোকে কেটে নিচ্ছি।
করলা অনেকেই আছেন পছন্দ করেন না, তিতকুড়ি ভাব উচ্ছে বা করলা, তাদেরকে কিন্তু আপনারা এইরকমভাবে বানিয়ে দিতে পারেন। করলা সুগার পেশেন্টদের জন্য কিন্তু ভীষণ উপকারদায়ক একটা মানে সবজি। এবারে দেখুন ঠিক পাঁচটা মিনিট পরে ফিরে এসেছি আর করলাগুলোকে আমি হাতের সাহায্যে এইভাবে একটু মাখিয়ে নিচ্ছি, মানে চেপে চেপে নিচ্ছি যাতে করে জলটা যে এক্সট্রা যে জলটা আছে সেটাও বেরিয়ে যায়। আর এইরকমভাবে হাতের সাহায্যে কষলে নিলে কি হবে, করলার থেকে তিতকুড়ি ভাবটা অনেকটা কেটে যায়। দেখুন যে জলটা বেরিয়েছে ওটাকে আমি এখন ফেলে দেব। তার জন্য করলাগুলোকে এইভাবে হাতের সাহায্যে আমি একদম চিপে জলটাকে বাদ দিয়ে দিচ্ছি। এইভাবে যদি করলা কখনো রান্না করেন দেখবেন বাড়ির ছোট তারাও কিন্তু খুব খুশি হয়ে খায়। আর পেঁয়াজের পরিমাণটা যেহেতু একটু বেশি করে দিয়েছি, দেখবেন করলাটা বেশ মিষ্টি মিষ্টি ভাব আসে। এখন আমি এই করলাগুলোকে খুব ভালো করে দেখুন একটা প্লেটে তুলে নিয়েছি। এখন প্রথমে আমাদেরকে যা কাজটা করতে হবে, কড়াইয়ের মধ্যে কিছুটা সর্ষের তেল গরম করে নিতে হবে। আমি এখানে সর্ষের তেল নিয়েছি বলে আপনাকেও নিতে হবে এমনটা নয়, যে কোনো রকম রান্নার তেল ব্যবহার করতে পারেন। তবে হ্যাঁ, তেলটাকে কিন্তু প্রথমে খুব ভালো করে গরম করে নিতে হবে। তারপরে আমি তেলের মধ্যে দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণে চিনি। এবারে চিনিটাকে দিয়ে করলাগুলোকেও তেলের মধ্যে দিয়ে দিয়েছি। চিনিটা এই কারণে দিলাম যাতে করে এই করলা ভাজাটা একটু মিষ্টি মিষ্টি ভাব আসে। তারপরে দেখুন বন্ধুরা, আমি এখানে করলাগুলোকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কড়ার চারিদিকটা ছড়িয়ে দিলাম। দিয়ে আবারও আমি এটাকে ঢাকনা দিয়ে রাখবো। এইরকম অনবরত ঢাকনা দিয়ে ঢাকনা ছাড়া করলাটাকে প্রথমে আমাদেরকে একটু সিদ্ধ করে নিতে হবে। আর খুব তাড়াতাড়ি কিন্তু দেখবেন সিদ্ধও হয়ে যাবে, ভাজাও হয়ে যাবে, যেহেতু আমি লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম। যে কোনো রকমের ভাজা যদি আমরা লবণ মাখিয়ে দশটা মিনিট রেখে দিই, দেখবেন সেইটা ভাজা ক্ষেত্রে খুব সুবিধা হয়। এবারে পেঁয়াজগুলোকে ঠিক এই পর্যায়ে যখন দেখবেন করলাগুলো বেশ ভালো নরম হয়ে গেছে, ঠিক সেই সময়টা পেঁয়াজগুলোকে হাতের সাহায্যে আমি ভেঙে ভেঙে মানে প্রত্যেকটা খোসা ছাড়িয়ে ছাড়িয়ে দিয়ে দিলাম। এবারে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। দিয়ে সমস্ত করলা এবং পেঁয়াজ কাঁচা লঙ্কা সবটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। আর পুরো রান্নাটা একদম কম আঁচে রেখে করবেন, তাহলে দেখবেন তেলটা কিন্তু কম দিলেও বা তেলটা বেশি মনে হয়। এখন দিয়ে দিলাম অল্প একটু লবণ। যেহেতু আগে আমি লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম, তাই ঠিক এই পর্যায়ে লবণটাকে একটু বুঝে শুনে ব্যবহার করতে হবে। এবারে কি করছি, সমস্ত উপকরণকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কড়ার চারিদিকটাই আমি এবারে ছড়িয়ে দেব, যাতে করে প্রত্যেকটা পেঁয়াজ এবং করলা ভালোভাবে ভাজা ভাজা হয়। এখন আমি এটাকে ঢাকনা দিয়ে ঠিক দুই থেকে তিন মিনিটের জন্য কম আঁচে রেখে দিয়েছিলাম। তারপর আমি ফিরে এসেছি আর বন্ধুরা দেখুন পেঁয়াজের কালারটা কিন্তু সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেছে।
তার মানে খুব ভালোভাবে কিন্তু এটাকে সিদ্ধ হচ্ছে। পেঁয়াজ সিদ্ধ হতে বেশি সময় লাগে না, আর করলাগুলো যেহেতু আগের থেকে আমার সিদ্ধ হওয়াই রয়েছে তাই বেশিক্ষণ আর সময় লাগবে না। এবারে এই ঢাকনা ছাড়া আমাদেরকে আরও দুই থেকে তিন মিনিট মিডিয়াম আঁচে রেখে ভাজা ভাজা করে নিতে হবে। আপনারা যদি একটু কড়া ভাজা পছন্দ করেন তাহলে একটু কড়া করে ভেজে নেবেন, তবে আমি আজকে বেশি কড়া করে ভাজবো না। এই যে একটু নরম নরম ভাব থাকে করলাগুলো আর পেঁয়াজগুলো বেশ মুখে একটা কচকচে ভাব আসে, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। গরম গরম ভাত দিয়ে এইভাবে করলা ভাজা করে মাখিয়ে খাবেন, দেখবেন আপনার কিন্তু প্রতিদিনের থেকে একটু বেশি খাবার খাওয়া হয়ে যাবে, ভাত খাওয়া হয়ে যাবে। দেখুন করলা ভাজা আমার একদম রেডি হয়ে গেল বন্ধুরা। আর এইভাবে অবশ্যই করে একবার ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদের কিন্তু ভীষণ ভালো লাগবে। যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব আর ফলো করে পাশে থাকবেন, আপনাদের পাশে থাকাটা একান্তই প্রয়োজন। আর এই রকম নানা রকম রেসিপি পেতে অবশ্যই করে আমার সঙ্গে যুক্ত হয়ে যেতে পারেন। দেখা হবে এই রকম নানা রকম ঘরোয়া রেসিপি নিয়ে। আজকের মতো এই পর্যন্ত। তো সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। টাটা।